এবার গোপালগঞ্জেও তিনি হেরে যাবেন, বাইরে তো কখনো যেতেন নাই, এবার গোপালগঞ্জেও তাকে আমরা পরাজিত করব। ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে। bnp জেগে উঠেছে, bnp জেগে উঠেছে। যখন একাত্তর সালে স্বাধীনতা ঘোষণা করার কেউ ছিল না, তখন শহীদ জিয়া কালুরঘাট বেতার থেকে বলেছিলেন, আমি মেজর জিয়া বলছি, bangladesh এর স্বাধীনতা ঘোষণা করলাম। আমরা পরাজিত করতে চাই শেখ হাসিনাকে, আমরা পরাজিত করতে চাই ফ্যাসিবাদকে, আমরা পরাজিত করতে চাই স্বৈরাচারকে। এই জায়গায় কোনো আপোষ নাই, কোনো আপোষ নাই। bangladesh bangladesh এর মতো চলবে, অন্যরা ডিকটেট করবে, অন্যদের পরামর্শে চলবে, এটি হবে না, হতে দেওয়া যাবে না। সে bangladesh এর আগামী দিনের প্রধানমন্ত্রী, বুঝে শুনে কথা বলবে, বুঝে শুনে কথা বলবেন। বললে না ধরে আনবেন। চোর দেখেন না শাহ, এই যে আজিজ, আজিজ সেনাবাহিনীকে চোর বানাইছেন, পুলিশকে চোর বানাইছেন, এনবিআর কে চোর বানাইছে, সরকারের চাকরি করে এমন লোককে দেখলে এখন মেয়ে বাপরা আর ওদের সঙ্গে আর বিয়ে দেওয়া যাবে না, সব চোর।